আসসালামু আলাইকুম তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় বড় হয়েছে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসগুলো, একেবারে ভুট্টা গাছের মতো দেখাচ্ছে, কিন্তু ঘাসটার বৈশিষ্ট্য এরকম চ্যাপড়া চ্যাপড়া পাতা আর হিউজ পরিমাণ ক্যালসিয়াম। এই ঘাসটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। এখন বাংলাদেশে ঘাসের চাষ হচ্ছে। খামারি ভাইরা, যদি আপনার এই মুহূর্তে কাটিং প্রয়োজন হয় দুই হাজার ছাব্বিশ সালের সেরা ফলন পেতে, তাহলে আমার এই দেখেন আমার কাছে কত সুন্দর পরিপক্ক, অনেক উঁচু উঁচু হাই ডিমান্ডেবল একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ঘাস রয়েছে এবং ঘাসের কাটিং রয়েছে। যদি আপনি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমি এই মুহূর্তে আমেরিকান গুয়াতেমালা ঘাসের পরিপক্ক কাটিং বিক্রি চল করতেছি। দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ঘাস আমার কাছে রয়েছে, প্রচুর পরিমাণ ঘাস। দর্শক আপনারা যদি, আবারও বলছি, কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন ঘাস আর ঘাস দর্শক, আমেরিকান গুয়াতেমালা ঘাস হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা অত্যন্ত জরুরি একটি ঘাস। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারি ভাইয়েরা আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী আপনার এই ঘাসের কাটিংগুলো পৌঁছে দেব। সকলকে ধন্যবাদ।